হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে শেয়ার করব আমার আম্মুর হাতের কচুরলতি দিয়ে চিংড়ির একটা রেসিপি। আমি জানি এই রেসিপিটা আপনাদের অনেকেরই অনেক বেশি ফেভারিট, আমারও অনেক বেশি ফেভারিট। তো চলুন শুরু করি আজকের এই রেসিপিটা। আম্মু এখানে তেলের মধ্যে পেঁয়াজ সুন্দর করে ভেজে নিল। তারপরে এখানে অ্যাড করে দিল যত ধরনের গুঁড়ো মশলা আছে, লবণ, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া, তারপরে হলো মরিচের গুঁড়া। সবগুলো মশলাকে এখন সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেবে আম্মু। এই কষানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে আপনারা একটা জিনিস দেখবেন যে আম্মু অল্প অল্প পরিমাণে আসলে মশলাটা ইউজ করেছে। আপনারাও পরিমাণে একটু মশলাটা কম ইউজ করবেন, দেখবেন রান্নাটা অনেক বেশি পরিমাণে মজা হবে। তো যাই হোক, এখানে আম্মু অল্প পরিমাণে পানি দিয়ে দিল। পানি দেওয়ার ফলে মশলাটা পুড়ে যাবে না, মশলাটা ভালোভাবে কষানো হবে। তো মশলাটা কষিয়ে আসার পর একটু যখন তেলের থেকে পানিটা একটু আলাদা হয়ে এসেছে, তখন এখানে অ্যাড করে দিল চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো এখানে খোসা ছাড়িয়ে নিয়েছে, যেহেতু খোসা ছাড়াতে আমাদের খুবই বিরক্ত লাগে। আম্মু এখানে সুন্দর করে চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছে। তো যাই হোক, এখন এই মাছটাকে একটু দমে দিয়ে সিদ্ধ করার পালা। একটু যখন হয়ে আসছে তখন এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিবে এখন আম্মু কচুর লতিগুলো। কচুর লতি নিয়ে অনেক সময় অনেক প্রবাদ আমি শুনেছি। একটা প্রবাদ আপনাদেরকে বলি, আপনারা শুনেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেকে বলে যারা নাকি মিথ্যা কথা বলে, যারা নাকি মানে কারণে অকারণে মিথ্যা কথা বলে, তাদের নাকি কচুর লতি গলায় বেশি চুলকায়। তো যাই হোক, এটা আপনারা কখনো শুনেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি তো শুনে মানে হাসি সবসময়ই, যখনই আমি কচুর লতির কোনো কিছু খাই আমার খুবই মনে পড়ে এই কথাটা। কারণ হলো আমার মাঝে মধ্যেই চুলকায়, কিন্তু আমি কিন্তু মিথ্যা কথা বলি না। আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না, বা যে বলে তার সাথে সম্পর্ক রাখতেও পছন্দ করি না। তো যাই হোক, এখানে আম্মু ভালো করে কচুর লতিগুলো কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পরে এক মুহূর্তে এখানে অ্যাড করে দিল ঝোল। যতটুকু পরিমাণে আপনারা ঝোল খেতে চান এখানে অ্যাড করতে পারবেন। তারপরে আম্মু এখানে অ্যাড করে দিল কিছু টমেটো। এটা অনেকেই হয়তো বা অ্যাড করেন না, কিন্তু আমাদের বাসায় যখনই কচুরলতি এই চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, আম্মু সুন্দর করে কিছু টমেটো ইউজ করে। তারপরে এখানে যেহেতু ঝালটা একটু কমিয়ে দিয়েছিল, আম্মু এখানে অ্যাড করে দিল কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আসলে আমরা একটু বেশি খাই গুঁড়া মরিচের ঝালটার থেকে, আমাদের ভালো লাগে আর কি। কাঁচামরিচের যে সেন্টটা সেটাও খুবই ভালো লাগে। তো যাই হোক, কিছুক্ষণ রান্না করার পরে এই তো রেডি হয়ে গেল একদম সুন্দরভাবে কচুরলতি। এখন হলো শীতকাল, শীতকালের রান্নায় ধনিয়া পাতা ইউজ করা হবে না তা তো হয় না। তো আম্মু শেষ মুহূর্তে নামানোর সময় অ্যাড করে দিল ধনিয়া পাতা। ধনিয়া পাতা আসলে হলো গেম চেঞ্জার, সব ধরনের রান্নার মধ্যে ধনিয়া পাতাটা একটা আলাদা রকমের ফ্লেভার নিয়ে আসে। আর বিশেষ করে এই রকম সময়টাতে, মানে শীতকালের এই সময়টাতে ধনিয়া পাতা দিয়ে যে কোনো ধরনের তরকারি খাওয়া তো আসলে কি বলবো একটা ভালো লাগার বিষয় আর কি, ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এখন গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই তরকারিটা খাওয়ার পালা। একটু ভালো করে লেবু চিপে দিয়ে একটু গরম গরম ভাতের সাথে এখন খাবো।
তো যাই হোক, এটাই ছিল আমার আজকে ছোট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।